তোমাদের সব সামনে সামনে যে যা বানাইছে সব সামনে উঠো। তোমাকে বানাইছে।
পঞ্চম শ্রেণীর চারুকারু পরীক্ষা চলছে। চারুকারু পরীক্ষা, হ্যাঁ দেখো কত সুন্দর করে কারুকাজ করে নিয়ে আসছে আমাদের ছেলেমেয়েরা। সোহাগের ওটা কি রে? তোমার রাখো, তোমার সামনে রাখো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে কারুকাজগুলো, চারু এবং কারু। একজন কার কার লাগবে এত সুন্দর একটা সেট, চায়ের কাপ, চায়ের কেটলি, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আরেকজন ঘর বানিয়ে নিয়ে আসছে। আর আরেকজন বিদ্যালয় আমাদের এখানে সভ্যতারে ফুল ফোটানো হয়, MN international school, নাম তনুশ্রী বোস তরি। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমাদের পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েরা অনেক সুন্দর করে কারুকাজগুলো করছে। তো সবাইকে দেখার জন্য বলছি যে আপনারা সবাই দেখবেন। আর আরেকটা কথা না বললে নয়, MN international school, Shariatpur সদর, উপজেলা মুক্তিযুদ্ধ ভবন কমপ্লেক্স। তো আগামী জানুয়ারিতে আমাদের বিদ্যালয়ে ভর্তি চলবে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, দেখা করবেন সবাই। বিদ্যালয়ে যদি আপনারা এসে পরিদর্শন করবেন, আমাদের পরিবেশ অনেক সুন্দর, মানসম্মত পড়াশোনা এবং সুযোগ্য টিচার এবং সম্পূর্ণ ক্লাস সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয় এবং বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। তো ধন্যবাদ সবাইকে।